এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু এক্সপেন্সিভ এন্ড একটু আলাদা, একটু অন্যরকম। সো গাইস, আমি আপনাদের স্বাধীন বাসার আজকে মূলত সকাল সকাল ঘুম থেকে ওঠার, সকাল বলতে সকাল না, এখন বাজে হচ্ছে বারোটা। বারোটায় ঘুম থেকে উঠে গোসল করে নামাজের জন্য, আজকে শুক্রবার নামাজের জন্য আর কি বের হয়েছি বাসা থেকে। সো আমার সাথে আছে হৃদয়, আহ তো নামাজের জন্য যাবো এখন। শুরুতেই বলি গাইস, আমার ফেসের দিকে কেউ তাকাবেন না, I mean আমার ফেস নিয়ে কেউ কোনো কমেন্ট করবেন না। মানে আমার হচ্ছে একদম কলা চিলার মতো চেহারা লাগতেছে আজকে, মানে শেপ করে একদম বাচ্চা বাচ্চা লাগতেছে, আর নিজের কাছে নিজেরই কতটা যে বিচ্ছিরি লাগতেছে এটা আমি শেপ করার পর বুঝতে পারছি। আর এত ছোট করে আমার দাড়ি কাটার কোনো ইচ্ছাই ছিল না, ব্রণের জন্য আর কি। তো ডাক্তারের পরামর্শ নিয়ে হচ্ছে আমার ফেসে কিছু ক্রিম ইউজ করার জন্য দিছে। তো এই জন্য আর কি ডাক্তার বলছিল একটু ফেসে যদি একটু ক্লিন শেপ করে যদি তুমি এগুলো ইউজ করো তাহলে খুবই ভালো উপকার হয় আর কি। তো এই কারণে আর কি একটু ক্লিন শেপ করা। সো যাই হোক, যেটাই হোক, এটা পরের সাবজেক্ট, পরের কথা বলি এটা। সো গাইস, মেন কথাই তো আমি আর বললাম না। আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার। আমার নানুবাড়ি এলাকায়, মানে আমার নানুবাড়ি গ্রামে পুরাতন একটি মসজিদ ছিল, যেটিতে আমার নানুবাড়ি এলাকার মানুষজন নামাজ পড়তে অনেক প্রবলেম হতো, জায়গা হতো না, অনেকে বাইরে যে নামাজ পড়তে হতো, বলতে গেলে অনেক প্রবলেমই হতো। তো সেই মসজিদটি আজকে ভেঙে নতুন করে মসজিদটি তৈরি করা হয়েছে। সো আজকে মূলত হচ্ছে এই মসজিদটি উদ্বোধন করার জন্য আমার নানুবাড়ি এলাকার যত মানুষজন আছে, মানে এই পাড়ার যত মানুষজন আছে সবাই আজকে আহ আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, তো এই উপলক্ষে আজকে মসজিদটি উদ্বোধন করা হবে। তো সেই কারণে ভাবলাম যে আমিও যে একটা ভিডিও নিয়ে রাখি যে একটা গ্রামে একটা নতুন মসজিদ, মানে আমিও তো এই মসজিদে অনেক নামাজ পড়ছি না, আমিও যখন মানে আগে মসজিদটা ছিল তখন তো আমিও নামাজ পড়তাম কন্টিনিউ এই মসজিদেই। এইখানকার গ্রামের মানুষজন খুব একটা না, তো এই কারণে ছোট্ট একটা মসজিদ তো খুবই সুন্দর, মানে খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আচ্ছা দাঁড়ান, আমি আপনাদেরকে আমাদের মসজিদের পুরোটা লুক দেখাচ্ছি, সব সাইড থেকে উপর নিচ সব সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। এন্ড সবাই মুসলিম যারা, তারা সবাই কমেন্টে বলে যাবেন যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহর ঘর ছোট বড় সবগুলোই সুন্দর, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইদিকে আমাদের মসজিদের উদ্বোধনের কাজ প্রায় শেষের দিকে। আমরা তো ভাই অনেক খুশি। নতুন মসজিদের ভিতরে কেমন দেখার জন্য মনটা এক্সাইটেড হয়েছিল, তাই আর কি পারাপারি করে ঢোকার চেষ্টা করতেছিলাম। তো তারপরে আমরা ঢুকে পড়ছি একদম মসজিদের ভিতরে। এন্ড হচ্ছে আমি বসছি একদম হচ্ছে পেছনের কাতারে, কারণ আজকের দিনটা সামনে জায়গা মেলাটা অনেক টাফ। সো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। সো জুম্মার নামাজ শেষ করে আমরা বাইরের দিকে যাচ্ছিলাম, কারণ আজকের দিনটাতে একটা মানে শুভ দিনের জন্য আজকে অল্প কিছু খাবারের আয়োজন করা হয়েছে। গ্রামের যত মুরব্বী মানুষ বা গ্রামের যত মানুষজন আছে সবাই মিলে একটা ছোট্ট একটা অল্প কিছু খাবারের আয়োজন করা হয়েছিল। তো এইখানে আমি সবার আগে চলে আসছি। আমার সাথে আছে হচ্ছে মাসুদ ভাইয়া, মাহফিদ ভাইয়া আর মারুফ ভাইয়া, এন্ড আমার সব থেকে কাছের ভাই হৃদয়।
মাসুদ ভাইয়া, এই মাংস পাইছ কই?
একটা পানি পাইনি,
পানি দিবে না, মাংস দেন, মাংস।
সো গাইস, আপনাদেরকে ছেড়েই খাচ্ছি, তো আপনাদেরকে তো বলা হয়নি যে আপনারা খাবেন কিনা, তো এই জন্য আপনাদের জন্য এটা, আপনারা হা করেন, আমি খাওয়াই দিচ্ছি এখান থেকে।
মামা তো আজকে ভাইরাল। স্পিড খেলাবেন তুমি?
হ্যাঁ চলো খিলামো, চলো খিলামো, চলো চলো, উঠো, যাও যাও যাও, উঠো উঠো উঠো। জায়গা আছে
তাহলে কোনটা যাচ্ছি আমরা?
এই তো খাইলাম না, এখন হচ্ছে একটু ঠান্ডা খাইতে হবে। তুমি কি খাওয়াবা?
আমি কি খাবো বলো? আমি যেটা খাই তুমি সেটা খাই খাও না তো।
স্পিড খাওয়া বেশি কিছু খাবো না।
ও, আমি তো স্পিড খাই, ঠিক আছে। আমি শুনলাম তুমি নাকি টাইগার খাও।
খাবো না। আজকে আমার থোবড়ে একদম হচ্ছে কোলা ছিলার মতো লাগছে, বুঝছো? তাই কিন্তু একদম অবস্থা খারাপ।
ধীরে সুস্থে যাও। হ্যাঁ বলো।
খাইলা কেমন
এই তো আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর হয়েছে আজকের পোলাওটা, খুব সুন্দর হয়েছে। তো পাকদার কোথায় থেকে নিয়ে আসছিলে তোমরা?
জানি না, চাবি দিবেন বলে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন যাচ্ছি হচ্ছে তুমি কি খাওয়া খাইতে যাচ্ছি। পোলা খাইলাম গরম গরম। আসো আসো।
হুম,
দোকান।
তো আজকে তুমি কি খাওয়া বলো?
তুমি কি খাবে বলো?
কি খাও?
স্প্রিট। আচ্ছা ঠিক আছে, দোকানটা খুলে যে একটা কাস্টমার আসতেছে।
আগে দোকান খুলে নাও।
আচ্ছা ঠিক আছে, চাবি আসো, সবাই যাই।
কে আসবে?
ওই যাচ্ছে, চাবি ওর কাছে আছে দোকানে।
তো এখানে তাড়াতাড়ি চলে আসার কারণ হচ্ছে মাসুদ ভাইয়ের একটা রুগী ফোন দিছিল, কারণ এমার্জেন্সি কিছু ওষুধ লাগবে। তো এই জন্য আর কি আমরা তাড়াহুড়া করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম হচ্ছে ওষুধ দেওয়ার জন্য।
সো গাইস, আজকের ভিডিওটা কেমন করতেছি আমি নিজেও জানি না। মানে আমার হচ্ছে সবকিছুই হচ্ছে আজাইরা। আজকে সারাদিন যা করি বা করবো এটাই আপনাদের কাছে তুলে ধরবো। তো আশা করি আপনাদের কাছে সবার কাছে এটা ভালো লাগবে। ফেসটা অনেক খারাপ হয়ে গেছে, দেন হচ্ছে আমি আবার হচ্ছে সেভ করছি, অনেক একটু যে একটু দাঁড়িয়ে ছিল ওইটাও কেটে ফেলছি, তো একদম কেমন জানি ফালতু লাগতেছে। তো এই জন্য আর কি ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগতেছে। তো তারপরে ভাবলাম যে না, লজ্জা করে আর কি হবে, মানে ফেস তো সারা জীবন সবার এক থাকে না। তো এই আর কি আজাইরা ক্যামেরা অন করে এখন ভিডিও করতেছি। তো দেখছি তোমাদের হয় নাই, হয় নাই তোমাদের কত সময় লাগে? তোমাদের এক স্পিড খাইতে আসে কতক্ষণ আমি বসে আছি দেখো। হে মাসুদ ভাইয়া, তুমি কি আজকে স্পিড খাওয়া না চলে যাবো ভাই? ভালো লাগছে না।
গরম স্প্রিট লাই চলো, ঠান্ডার মধ্যে গরম স্প্রিট।
গরম না না গরম স্পিড আমি খাবো না, ঠান্ডার ভিতর ঠান্ডা। ওই এই তাড়াতাড়ি না ভাই, ভালো লাগছে না।
ওঠো ওঠো ওঠো।
এই দুষ্টু দে না রে, এই দুষ্টু মজা লাগবে তো আমার সাথে, মজা নিবা তাহলেই হবে। বলো কোথায় যাবে বলো?
তুমি স্পিড খাওয়া ভাই, আমি জানি না।
আমি কেন স্পিড খাওয়াবো? তুমি সেলিব্রিটি মানুষ, তুমি এই যে ব্লগ ভিডিও করতেছো, টাকা ইনকাম করতেছো।
আমি আমার থেকে বড়, আমার থেকে বড় সেলিব্রিটি তুমি ভাই।
না ভাই, আমার কেউই চেনে না, তোমার সবাই চেনে। ক্রাশ অন স্বাধীন, ভিলেন মেসেজ, আমি ভিলেন, আর তুমি হচ্ছে ক্রাশ অন স্বাধীন।
ভিলেন মাসুদ, তোমার নাম কি? ভিলেন মাসুদ।
হাজারো মেয়ের ক্রাশ তুমি, হাজারো মেয়ের রাতের ঘুম তুমি, হাজারো মেয়ের রাতের ঘুম তুমি কেড়ে নিছো, ঠিক আছে?
ভিলেন এক মানে তোমার কাজ।
তোমার জন্য হাজারো মেয়ে, মেয়ের আম্মুরা কাশ খেয়ে আছে তোমার জন্য।
বলো যে দাড়ি কেটে আমার কেমন লাগতেছে?
দেখলো তুমি কি সেই কালো মাস্ক পরছো কেন? কালো মাস্ক পরছো কেন? দেখি। Wow, so cute baby, so cute baby, খুব সুন্দর লাগতেছে তোমাকে।
দাড়ি কাটার জন্য কেমন ফালতু লাগছে না?
দেখি আরেকবার খুলি তো, সো কিউট লাগতেছে। আচ্ছা যাও যাও, আগে যাও, চলো মোড় পর্যন্ত চলো।
তুমি কেন দূরে থাকো? এখানে দিবা।
টাকা আমি আনিনি, টাকা ব্যাগ করেছি তাই।
পনেরোশো টাকা
হুম যাও, আমি ফেলছি, দেখা যাচ্ছে আমি টাকা লিখছি তাই পাগল, টাকা নেই।
পনেরোশো টাকার কাপড় বিক্রি করলো। আমার কাছ থেকে নাই। তুমি খেলাবে?
চলো তুমি মোবাইল আইফোন, তোমার আইফোনের জমা জমা দিয়ে চলে যায়। কি নেবেন কও, কি খাওয়াবে? কেক খোলো।
সেটা বলো, আমি তো ভয় পেয়ে গেছি।
বিস্কুট একটা, তিনজন মানুষ একটা, এত চিন্তা কেন তুমি?
তুমি তুমি যদি খাওয়া তাহলে নিয়ে দাও, আমার কাছে টাকা নাই।
তুমি এই যে ব্লগ ভিডিও করতেছো, তো এখান থেকে তোমার যদি ইনকাম হয়, তুমি ব্লগ ভিডিও তাহলে কিসের জন্য করতেছো?
ইনকাম হবে। না না করুন না, সেভ করছি করে একদম খারাপ লাগিচ্ছে।
সাকিব নেওয়া যাচ্ছে না তো ওখান থেকে, সাকিব এখানে নেই। কিন্তু এই ছেলের আব্বু ভালো, বড় ভাই আছে সেও ভালো, কিন্তু এই ছেলেটার দাম বেশি নাই, বিশেষ করে আমাদের থেকে দাম বেশি নাই। তো যাই হোক, স্বাধীন বাসার এখন স্পিডের টাকাটা দিবে, বিলটা পেমেন্ট করো তাড়াতাড়ি।
তাহলে
চলো।
আমার কাছে টাকা নাই ভাই,
টাকা নাই, টাকা নাই,
টাকা নাই, টাকা দাও, টাকা দাও।
টাকা নাই আমার কাছে,
তুমি ঠিক আছে, টাকা দাও, টাকা পকেট থেকে বের করো দেখি।
আমার কাছে টাকা নাই ভাই,
টাকা নাই, খালি মোবাইল। টাকা নিয়ে তো ভাই, ভাই
মোবাইল বন্ধ। ভাই এই ফোন দাও তো ভাইয়া, এই ফোন দিয়ে স্পিড দেন। চলো তাহলে ফোন নিয়ে নাও, চলো হয়ে গেছে। শিওর? এই টাকা দিয়ে যাও।
না। হৃদয়ের, এটা হৃদয়ের লিয়া চলা দাও।
হ্যাঁ আমি তো কেন লজ্জা পাও কেন বুঝি না। হ্যাঁ
ভালো লাগে না। Is my life.
আমি চালাবো, তুমি ভিডিও করবো একটু। চলো চলো দেরি না করি, অনেক ইয়ে হয়ে গেল। ওদিকে ও তো দেরি করে শেষ করে ফেললো হৃদয়। ধরো
টাকা
টাকা দিচ্ছে না বাবা।
উঠবো, চলো উঠি, আমি ঘুরে লাও।
আরে সময় লেট হয়ে গেছে বাল। ওখানে যারা হচ্ছে স্পিড খাচ্ছে, বিড়ি খাচ্ছে, খাইতে খাইতে সময় লেট করে ফেলছে। কই
লাও ভিডিও লেগে যা, চলো।
ওখান থেকে ভাই একটু ভিডিওটা নেই, চলো।
বাড়িতে গেল। হ্যাঁ, বাড়ি থেকে আসা।
এই এটা
হ্যাঁ হ্যাঁ, খামো দোকান।
শোনো, এই তো বসে আছে যে ভিডিও নেই, দিবে না
হ্যাঁ। দিও না এখন। না, এখন দিও না, এখন দিও না, ওরা বাইরে যাবে তারপরে।
কুত্তা টু।